ওসমানীয় সাম্রাজ্যের সবথেকে যোগ্য এবং দীর্ঘকালব্যাপী সুলতান পদে অধিষ্ঠিত শাসক ছিলেন সাম্রাজ্যের দশম শাসক সুলতান সুলেইমান। তার জীবনের আদ্যোপান্ত সবটাই নাটকীয়তায় মোড়া। শেহজাদা থাকাকালীন সময় থেকে শুরু করে সুলতান পদে অধিষ্ঠিত হয়ে তার জীবনাবসান পর্যন্ত বহু নারীর সান্নিধ্যে তিনি এসেছিলেন। তাদের মধ্যে বহুল চর্চিত নাম হল হুররাম সুলতান এবং মাহিদেবরান সুলতান। কিন্তু সুলতানের জীবনে চারজন প্রধান নারী ছিলেন, যারা সুলতান সুলেইমানের জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে গিয়েছিলেন। এই চারজন নারীর ইতিহাস আমরা জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। Romanchokar Itihash চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেলানি হাতুন। ফেলানি হাতুন ছিলেন সুলতান দ্য ম্যাগনিফিসেন্টের জীবনে আগত প্রথম নারী, যিনি শেহজাদা মাহমুদ এবং শেহজাদি ফাতেমা নূর সুলতানের মা ছিলেন। গ্রিক বংশোদ্ভূত ফেলানি হাতুনের বাস্তব নাম ছিল গুলফেন। সেই সময় নারীদের প্রশংসা করার ক্ষেত্রে ফেলানি কথাটি ব্যবহার করা হতো। 1510 সাল নাগাদ, যখন শেহজাদা সুলেমান ছিলেন মানিসার গভর্নর, সেই সময় ফেলানি হাতুনের আগমন ঘটে মানিসার হারেমে এবং ধীরে ধীরে তিনি জায়গা করে নেন হারেমের শাহী কক্ষে। ভীষণ সহজ সরল এবং জনদরদি ছিলেন তিনি। তার বেশিরভাগ সময় কাটত তার দুই সন্তানকে নিয়ে। তার সরলতার সুযোগ নিয়ে শেহজাদা সুলেমানের দ্বিতীয় উপপত্নী গুলফামের এক ষড়যন্ত্রের শিকার হয় ফেলানি হাতুনের ছোট্ট মাহমুদ। মাহমুদের মৃত্যুর কারণ হিসেবে দায়ী করা হয়েছিল ফেলানি হাতুনের কর্তব্যে গাফিলতি, যার ফলে এক কঠোর শাস্তি ভোগ করতে হয়েছিল ফেলানি হাতুনকে। গুলফাম হাতুন। ফেলানি হাতুন এবং গুলফাম হাতুন ছিলেন সমসাময়িক। গুলফাম হাতুনের একটি পুত্র সন্তান ছিল, যার নাম ছিল মুরাদ। গুলফাম হাতুন সর্বদাই ভবিষ্যৎ, সিংহাসন, সত্তার অধিকার এসব নিয়ে চিন্তিত থাকতেন, কারণ সেই সময় প্রথা ছিল যে কোনো শাহজাদা সুলতান পদে আসীন হওয়ার পর তার বাকি ভাইদের হত্যা করতেন। মুরাদের ভবিষ্যৎ কণ্টকবিহীন করতে তিনি এক নোংরা ষড়যন্ত্র করেন ফেলানি হাতুনের ছোট্ট ছেলে মাহমুদের বিরুদ্ধে। তার চক্রান্তের শিকারে মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট্ট মাহমুদ। সেই সময় মাহিদেবরানের আগমন ঘটে শাহজাদা সুলেমানের জীবনে। মাহিদেবরান যখন সন্তান সম্ভবা ছিলেন তখন তার আগত সন্তানকে হত্যা করতে চান গুলফাম, কিন্তু তার দেওয়া বিষের প্রভাবে মৃত্যু হয় তার নিজের ছোট্ট মুরাদের।
মাহিদেভরান সুলতান। শাহজাদা সুলেমান মানিসার গভর্নর থাকাকালীন তার হারেমে আগমন ঘটে মাহিদেবরানের। শুরুর দিকে অন্যান্য উপপত্নীদের মতোই তিনি প্রতিদিন 3 আসফার করে পেতেন, কিন্তু সময়ের সাথে সাথে তিনি শাহজাদা সুলেমানের মনের মণিকোঠায় জায়গা করে নেন এবং হয়ে ওঠেন তার প্রধান উপপত্নী। মানিসা থাকাকালীনই জন্ম হয় তার পুত্র শাহজাদা মুস্তাফার। কিন্তু সুলতান সুলেমানের জীবনে হুররাম সুলতানের আগমন মাহিদেবরানের সাজানো গুটিগুলো এলোমেলো করে দেয়। হুররাম সুলতান। সুলতান সুলেমানের তোপকাপি প্রাসাদে একজন সাধারণ কৃতদাসী হয়ে হুররাম সুলতানের আগমন ঘটলেও কালের চক্রে তিনি হয়ে ওঠেন সেই প্যালেসের সর্বাধিক ক্ষমতাধর নারী। তৎকালীন সময়ে অটোমান সাম্রাজ্যের প্রচলিত বহু নিয়ম ভঙ্গ হয়েছিল হুররাম সুলতানের কারণে। বহু বছরের প্রথা ভেঙে সুলতান সুলেমান বিবাহ করে বৈধ স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন তাকে। ভাতৃ হত্যা রুখতে নিয়ম করা হয়েছিল যে একজন উপপত্নী কেবলমাত্র একটি সন্তান জন্ম দেবেন, কিন্তু হুররাম সুলতান ছিলেন 6 জন সন্তানের মা। তিনি ছিলেন অসম্ভব বুদ্ধিমতী। সাম্রাজ্যের রাজনৈতিক বিষয়েও তার যথেষ্ট দখল ছিল। হুররাম সুলতান ছিলেন সুলতান সুলেমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী। হুররাম সুলতানের মৃত্যুর 8 বছর পর মৃত্যু হয়েছিল সুলতান সুলেমানের। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।